ওকে ছেড়ে আমি চলে আসতে পারি, ঠিক আছে? তখনই ওই যে ওর প্রতিবার এই যে কাটাকাটি, এই যে দেখো কিছু হলে ঘুষি মেরে গ্লাস ভাঙে, নিজের হাত কাটে, ওই অবস্থা কিভাবে ভাই ভালোবাসার মানুষকে ছেড়ে চলে আসে বলো কিভাবে? তুমি এই কথা বলো না যে তুমি তার জন্য কিছু করতে পারো নাই, তার ট্রিটমেন্টের খরচ তুমি নিজে চালাইছো। আর কত শোনো অপসরা, খরচ আমি চালাইছি ঠিক আছে, আমি ইনকামটা কিন্তু ওর দেখানোর রাস্তা থেকেই করছি, আমি একা একা কিন্তু অনলাইনে শিখে নেই। তো আমি এখানে ওই ওইটা বলবো না যে আমার আমি ইনকাম করছি আহাদ খাইছে, আমি ইনকামটা করছি কোথা থেকে? অবশ্যই আহাদ আমাকে শিখাইছে, ও নিজের হাতে আমাকে হচ্ছে করছে, বুঝো নাই? আহাদের ছোট বউ। আর এই যে একটা আইডি, এটা যে একটা ফেক আইডি,
আহাদের ছোট বউ মানে কে?
ওই নামে খুলছে আইডি। আলিশা কোথায় আপু? আমার কাছে জানি না, আমার কাছে আছে, আমার কাছে আছে আলিশা আপু। কেন জানি আপু মনটা খুব খারাপ হয়ে গেছে। মনটা খারাপ করো না আপু, আমি এইগুলাই থাকতে থাকতে ইউজ টু হয়ে গেছি, বুঝছো? মীরা আনফিল্ড পুষ্পিতা মেকওভার থেকে ফেসিয়াল করলো। কবে আমি পুষ্পিতা মেকওভার থেকে ফেসিয়াল করছি? সেই কবে তুমি ছিল না বাসায়, ওই দিন, ওই যে রাজা মৌসুমী আমাদের বাসায় ফার্স্ট যে আসলো সেই দিন, সেই কথা এখন বলতেছে পাগল ছাগল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো করছিলাম তোমার সাথে সাথে।
তুমি করছো, মুনতাহা করছে।
হ্যাঁ,
নাজিয়া ভালো আছি। নাজিয়া তোর কি অবস্থা? স্কুল জীবন থেকে তোমার দেখছি তাই বুঝি, কারণ তোর মনে মধ্যে আমি কখনো হিংসা দেখি নাই। কেউ হিংসা করলেও তার সাথে আরো ভালো ব্যবহার করতা। ওয়াডা কি বলবো বল, তোর আমাকে শুরু থেকে চিনোস সেই জন্য জানোস, তোর আমার যারা চিনে না তাদেরকে আমার জানানোর দরকারও নেই। দোস্ত আল্লাহ তোকে এত ধৈর্য কিভাবে দিছে জানি না। তোর বাবুরা কেমন আছে অধরা বল? ওই দিন ভিডিওতে, কেন আমি সবসময় ভিডিওতে বলছি আমি আখিকে আনছি, যাতে তোমাদের ভাইয়াকে তোমরা ভুল না বুঝো, যাতে ওকে কেউ খারাপ না বলো। কারণ এই এই জিনিসটা যে হচ্ছে যদি আমি বলতাম তাহলে ওরে ওরে কি করতা তোমরা?
সেই জন্য মানুষ এত বড় একটা নেয় মাথায় না। ওরে তাহলে তোমার কি করছে?
আমি তোরে ভালোবাসি, করুক আমার যা ইচ্ছা তাই করুক, আমার এত কিছু যায়।
তাহলে তোমার কি করছে? তুমি এত বড় একটা ব্লেম কেন তুমি নিজে নিলা বলো?
কেমন আছো তিশা? তোরে আগেই বলছি বাটপার শালায় জীবনের বিষয় খুব চিন্তা করে ডিসিশন নিস। দোয়া করি সিফাতে, যে ও আমার ছোটবেলার ফ্রেন্ড, আমার সিফাত, ও ছোটবেলার ফ্রেন্ড কি, ও আমার এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের বরগুনার শিফাত ভালো আছো?
হ্যাঁ ও বিয়ে করছে কয় মানে এক বছর হয়েছে।
শিফাত, ওই শিফাত যখন আমাদের বাসায় আসছে তখন একদম ছয় মাস বয়স।
হুম
রিফাত, রিফাতের ছয় মাস বয়স। শিফাত তখন একটু বড় ছিল, দুই তিন বছর বয়স।
হ্যাঁ আমি তো জানি না, আমরা ছোটবেলা থেকে আমরা একসাথে খেলাধুলা করে বড় হয়েছে আর কি, আমার চেয়ে অনেক একটু বড়।
হ্যাঁ, রিফাত আছে না? হ্যাঁ, তোমার চেয়ে বড় শিফাত।
হ্যাঁ
রিফাত আছে না? রিফাত আর কি ছয় মাসের ছিল আমাদের বাসায় যখন আসছে।
আচ্ছা, আমি অরিনকে দোষ দিব না, তার নিজের চরিত্র ভালো না, সে সুযোগ না দিলে অরিন কেউ আসলে না। অরিন এখানে কোনো সাবজেক্ট না, অরিন না আসলে অন্য কাউকে আনতো, যেহেতু সে আনতো সে তো আনতোই, বুঝো না?
ও বিয়ে করতে গেছে, এটাই একটা সাবজেক্ট।
এখানে অরিন কোনো সাবজেক্ট না, আমি কখনোই বলবো না।
ও
আখিকে তো বিয়ে করাইছিলাম না, আমি বিয়ে করাই নাই, এটা সবাই জানে। নাজিয়া এটা অপসরা জানে, সাদিয়া জানে, তুই জানোস না, কারণ তখন তুই আমাদের হচ্ছে অ্যাডমিন ছিলি না, তোর বিয়ে হলো না, এরপর তুই বিয়ে হয়ে গেলি। এটা সাদিয়া জানে আর অপসরা জানে, সাদিয়া জানে, অপসরা জানে, আমার বাসার মানুষরা জানে যে আমি করাইনি, সবাই জানে এটা।
তুমি করাও নাই, কিন্তু আমি জানি না।
হ্যাঁ আমাকে বলি নাই, এই সামিও জানে, আমি সামিকে বলছি।
কিন্তু আমি এটা আমি এটা আজকে শুনছি।
ফরজ কাম করতে গেছে আহাদ, করলো না কেন? আমি তো এটাই আশা ছিলাম যে ও কবুলটা বলবে আর তখন আমি বের হয়ে চলে আসবো।
না করুক, এখন করুক, এখন বাসা বাসা সাজাই দিয়ে আসছো, বাসা সাজাই দিয়ে আসছো, সুন্দর করুক, সাজানো বাসা সবই তো ফালাই আসছো, করুক।
আহাদ তো বিয়ে করে নাই, ছেড়ে দিছে। তো বিয়ে করে নাই, করতো তো নাজিয়া, এখন ছেড়ে দিছে কি যায় আসে?
হ্যাঁ তুমি এই কথাটা না বললে তো করতো।
তার মানে কি আমাকে অনেক ভালোবাসে? সে যে জানতে পারছে যে সে বিয়ে করলে আমি সাথে সাথে চলে যাবো, আমি শুধু কবুলটা বলার জন্য আসি যে কবুলটা শুনবো আমি কানে, যে সে হ্যাঁ আবার সে আমার সামনে কবুল বলছে।
হ্যাঁ
একবার বলছে আমি মেনে নিছি, ঠিক আছে, আবার সে বলছে। আখি জানে না ওদের ওদের যেদিন বিয়ে হয়েছে ফার্স্ট নাইট আমি ঘুমের ওষুধ খাই সারা রাত ঘুমাইছি। শুধু আখি না, রিফাত জানে, জিহাদও জানে। আমি সারা রাত রিফাত ফোন কলে ছিল যে আপু তুমি ঠিক আছো তো, আমি আসবো, তোমাকে নিতে আসবো। তখন আমি জানতো না, আখি জানে আমি ঘুমের ওষুধ খাই ঘুমাইছি।
আখি তো এই কথাটা লাইভে বলছে যে তুই জানো না আহাদি ওরে বিয়ে করছে, এই কথাটা আখি লাইভে বলছে।
এখন যদি ছেড়ে দেয় তাতে কি প্রমাণ হয় না জিয়া যে আমাকে ভালোবাসে? তুই তোর ভাইয়ের সাপোর্ট করতে আসছোস? হ্যাঁ, যে বিয়ে করতেছে তাকে বাসা থেকে বের করে দিতে পারতেন, আপনি কেন নিজের সংসার ছেড়ে চলে গেলেন? আপু কি লাভ?
ও তো আবার এরকম করবে।
আমার হাজবেন্ড যদি ঠিক না থাকে আমি ওই মেয়েকে কেন বাসা থেকে বের করে দিব? আমার হাজবেন্ড যদি ওকে ভালোবেসে থাকে আমি কেন ওই মেয়েকে বাসা থেকে বের করে দিব? থাকুক, ভালোবাসা নিয়ে ভালো থাকুক।
ভালোবাসার মানুষ আগে বিয়ে করতো, তোমার আগে বিয়ে করে সংসার করতো, গর্ব করছে সংসার করার জন্যই তো হাজবেন্ড নিয়ে গর্ব করছে।
তো গর্ব করবো না কেন? কেন গর্ব করবো না? ভালোবাসতো দেখে তো গর্ব করছি। এই বিয়ে করছে ও অন্য অন্য আখিকে আনছে, তারপরে এই না যে আমাকে কখনো অবহেলা করছে, কখনোই করে নাই, কখনোই আমাকে অবহেলা করে নাই। ও সবসময় আমাকে আগে প্রায়োরিটি দিছে সব জায়গায়।
কিন্তু বিয়ে না করে যদি অবহেলা করতো তাও ভালো, আম্মু এগুলো ভালো না, বিয়ে না করে অবহেলা করাও ভালো।
আমি এখন আমি ওকে ছেড়ে চলে আসছি, আমি ওর যাবো না কখনো ওর কাছে। তার মানে কি আমি এটা বলবো যে আমাকে ভালোবাসা নেই কখনো, বা আমি একা নিজে সবকিছু হয়েছি? আমি কোথা থেকে লাখ লাখ টাকা কামাইতাম? অনলাইনে আমাকে চিনাইছে কে? এই যে লাইভে এসে কথা বলতেছি, এগুলো কে শিখাইছে? ওই শিখাইছে। একটা মানুষের সব দিক তো খারাপ না, সে আমাকে ভালোবাসে নাই, আমি তাকে ভালোবাসছি, যার জন্য আমি বলতে পারবো না। আমি আপনাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। দীপ্রিয়া সরকার, thank you আপু। আপনার।